সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে ভিডিও তুলে ধরা হয়েছে এটি হলো বশীকরণ তদবির। বশীকরণ তদবির দেখতে পাচ্ছেন আমার হাতে একটি লাল গামছা, একটি মাথা। কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি যারা পেতে চান আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনি যদি কার্যকলাপ সঠিকভাবে সঠিক নিয়মভাবে পেতে চান আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কীভাবে তদবির করা হয়, শুধু নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। যেখানে থাকেন, যে এলাকা থাকেন, যে প্রান্তে থাকেন, এই দিদি ঠাকুরের কাছে আপনারা যে কোনো তদবির নিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।